Class six তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের আমরা অঙ্কের সাজেশানের পার্ট ওয়ানটা দিয়েছিলাম, এখন আমরা অঙ্কের যে সাজেশান দিচ্ছি সেটা কিন্তু পার্ট টু দেবো, অর্থাৎ অধ্যায় তেরো থেকে কিন্তু দেবো। অধ্যায় তেরো হচ্ছে কি তথ্য সাজানো বিচার, তথ্য সাজানো ও বিচার, অধ্যায় তেরো এটা কিন্তু দেবে, মানে স্তম্ভচিত্রের অঙ্কগুলো কিন্তু আমরা কিন্তু আমরা দেবো। তো চলে আসো কোষে দেখি তেরোতে পেজ নাম্বার হচ্ছে একশো ছেচল্লিশ। তোমরা এই পেজটা খুলে এইখান থেকে কোন কোন অঙ্কগুলো করবে দাগ মেরে নাও। এইখান থেকে দেখো কোনটা কোনটা করবে। এইখান থেকে কিন্তু এই যে পাঁচের দাগের অঙ্কটা আছে, সোহমদের বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীর তিরিশ জন ছাত্রের ওজন কিলোগ্রাম লিখেছি, এই অঙ্কটা কিন্তু করবে। এরপরে ছয়ের দাগেরটা করবে, আমাদের স্কুলের একশো পঞ্চাশ জন ছাত্রের উপরে সার্ভে করে দেখা হয়েছে কোন ছাত্রছাত্রী কোন বিষয়ে ভালোবাসা ভালো ভালোবেসে চর্চা করে, এই সার্ভে পাঁচটি কাঁচা তথ্য হলো, এটা করবে, ছয়েরটা করবে। এরপর চলে আসো সাতেরটা, সাতেরটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে। হালদার পাড়ার মোড়ে রমেনবাবু ব্যাগের দোকানে রমেনবাবু নিজেই ব্যাগ তৈরি করেন, এ সপ্তাহে ব্যাগ বিক্রি তালিকা করলাম, এটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে। এবার চলে আসো অধ্যায় চোদ্দো, ফোরটিন কী দিয়েছে বা চোদ্দো কী দিয়েছে, রেখা, রেখাংশ, রশ্মি ও বিন্দু বিষয়ক বিস্তৃত ধারণা। এইখানটা দেখো কোন কোনগুলো করবে। এইখান থেকে এইখান থেকে দেখো সমবিন্দু সরলরেখাংশ কাকে বলে, এটা কিন্তু মুখস্থ করে যেতে হবে, সমবিন্দু সরলরেখাংশ কাকে বলে। ওকে, এখানে কিন্তু ভালো রকম উত্তর দেওয়া নেই, তোমরা কিন্তু একটু ছাত্রবন্ধু দেখে বা তোমাদের স্যারকে বলবে লিখিয়ে দিতে, বা যদি তোমরা না পারো আমাকে বলবে, আমি কিন্তু উত্তর বলে দেবো। ওকে, তারপরে নেক্সট দেখো এখানটাতে একশো পঞ্চাশ পৃষ্ঠায় সমরেখ বিন্দু, এটা কিন্তু মুখস্থ করবে, সমরেখ বিন্দু কাকে বলে। ওকে, এরপরে চলে আসো একদম চলে আসো কোষে দেখি চোদ্দো, কোষে দেখি চোদ্দো পেজ নম্বর হচ্ছে একশো তিপান্ন। একশো তিপান্ন পৃষ্ঠায় এই পাঁচের দাগেরটা ভালো করে প্র্যাকটিস করে যাবে, পাঁচের দাগেরটা কিন্তু অনেক সময় পরীক্ষায় পড়ে যায় এইটা। আচ্ছা, এরপরে যেটা করবে সাতের দাগের দেখো উত্তর খোঁজার চেষ্টা করি, এইগুলো একটু দেখে যাবে। এখান থেকে দেখো এবি প্রান্ত বিন্দু কত লিখি, এখান থেকে কিন্তু এইগুলো অনেক সময় চলে আসে এক নম্বরের। সাতের দাগের সবগুলো কিন্তু করে যাবে, এটা কিন্তু এক নম্বর এখান থেকে আসবে। ওকে, এরপরে এরপরে চলে আসো পনেরো, ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয়। অধ্যায় পনেরো হচ্ছে কি ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয়। এইখান থেকে দেখো যে প্রশ্নগুলো পড়ে, এই যে টিটা, এই টিটা কিন্তু অনেক সময় পড়ে যায়, হ্যাঁ এইটা পড়ে, আর এই এইচটা, এই এইচটা অনেক সময় পড়ে। ওকে, এই দুটো কিন্তু করবে। একশো ছাপ্পান্ন পৃষ্ঠা টি ওয়ান ফিফটি সিক্স পেজের এই টিটা করবে, এইটা করবে, আর এইচটা করবে। ওকে, এরপরে চলে আসো এরপরে চলে আসো নিয়ন্ত্রিত সংখ্যা ও সংখ্যারেখা সম্পর্ক ধারণা, অধ্যায় ষোলো। অধ্যায় ষোলো চলে আসো, এসে এখানে দেখো যেগুলো করবে, এইখান থেকে কিন্তু এই দুইয়ের দাগেরগুলো কিন্তু দুইয়ের দাগের ই এরটা, ডি এরটা আর এফ এরটা, এই তিনটে কিন্তু করবে। পেজ নাম্বার একশো চৌষট্টি, একশো চৌষট্টি পেজটা কিন্তু এই তিনটে অবশ্যই করে যাবে। এরপর দেখো চারের দাগের পরম মান লিখি, দেখো মাইনাস একষট্টি মাইনাস প্লাস সতেরো ডি আর ই। চারের দাগের দেখো এই মাই ইয়েরটা করবে মাইনাস চব্বিশ কিলোগ্রাম ওজন বৃদ্ধি, ন কিলোগ্রাম ওজন হ্রাস, এই দুটো করবে। মাইনাস পঁয়ত্রিশ মিটার উপর নিচে মিটার নিচে নামা, এটা করবে। আচ্ছা পাঁচের দাগে দেখো সংখ্যা রেখার সাথে ফাঁকা ঘরে চিহ্ন বসাই, এই ভি তিনটি আই এইটা করবে, প্র্যাকটিস করে যাবে। পাঁচেরটা প্র্যাকটিস করে যাবে, চারেরটা প্র্যাকটিস করে তোমরা পারবে, তবু এগুলো প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। এরপরে চলে আসো, এরপরে চলে আসো সংখ্যা রেখায় যোগ করি, দেখো নিজে করি ষোলো দশমিক এক, এইটার কিন্তু এই ভি আই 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 এইটা প্র্যাকটিস করে যাবে, মানে সাতেরটা, আর ভি তিনটি আই আটেরটা, এইটা কিন্তু প্র্যাকটিস করে যাবে নিজে করি ষোলো দশমিক একের। যোগফল নির্ণয় করি, এইটার আই ভিটা প্র্যাকটিস করবে, ভি এরটা প্র্যাকটিস করবে আর ভি আইটা প্র্যাকটিস করবে। সরল করে এটা কিন্তু এই আই ভিটা অনেক সময় পরীক্ষায় পড়ে আসে, আগের বছরও পড়েছিল, এটা কিন্তু পড়ে। ওকে, যোগফল নির্ণয় করি, এইখানে দেখো যোগফল নির্ণয় করি, এখানে কিন্তু I x করবে, এটা এটা করবে, এখানে I extra করবে আর ভি আই এইট এই আট নম্বরটা করবে। ওকে, এবার চলে আসো এইদিকে, একদম চলে আসো কোষে দেখি ষোলোতে। কোষে দেখি ষোলো দেখো বিপরীত সংখ্যার সূত্র প্রয়োগ করে বিয়োগ করি, এই V I seven V I I seven এরটা করবে, I x nine এরটা করবে, আর এই পাঁচেরটা করবে, প্র্যাকটিস করবে, ঠিক আছে। দুইয়ের দাগের দেখো দুইয়ের দাগের এফ এরটা প্র্যাকটিস করবে, ডি এরটা প্র্যাকটিস করবে আর সি এরটা প্র্যাকটিস করবে। ওকে, দেখতে পাচ্ছ। এরপর নেক্সট দেখো, নেক্সট দেখো সরল করি, সরল করে দেখো ডি এরটা প্র্যাকটিস করবে আর ইএসসি এরটা প্র্যাকটিস করবে। প্রথমটির সঙ্গে পাঁচের দেখো প্রথমটির সঙ্গে কত যোগ করলে দ্বিতীয়টি পাই, চারেরটা আর পাঁচেরটা প্র্যাকটিস করবে, ঠিক আছে। এবার দেখো সংখ্যা রেখায় যোগ করে দেখো সংখ্যা রেখায় যোগ করি, ছয়ের দাগে দেখো চারেরটা প্র্যাকটিস করবে, ছয় সাতের দাগে দেখো এই দুই তিনেরটা প্র্যাকটিস করবে, আর আটের দাগে দেখো তিন আর চার প্র্যাকটিস করবে, ঠিক আছে। এবার চলে আসি জ্যামিতি সতেরো নম্বর অধ্যায় হচ্ছে জ্যামিতি বক্সকে বক্সের নানা উপাদান জ্যামিতি ধারণা, এইটা চলে আসবে। এইখানে কিন্তু এইখানে এইটা প্র্যাকটিস করবে, দুইয়ের দাগেরটা দুই দশমিক আট সেমি পাঁচ দশমিক তিন সেমি সরলরেখাংশ অঙ্কন করে নাম লিখে এটা প্র্যাকটিস করবে। আর দেখো এখান থেকে যেটা প্র্যাকটিস করতে হবে সেটা হচ্ছে এই নিজে করে দেখো একশো উনআশি পেজ। এই যে স্কেল ও কম্পাস সাহায্যে, স্কেল ও কাঁটা কম্পাস সাহায্যে তিন দশমিক ছয় সেমি এবং দুই দশমিক দুই সেমি সরলরেখাংশ এ বি ও সি ডি আঁকে এইটা প্র্যাকটিস করবে। আর চলে আসো একদম একদম দেখো কোষে দেখি চলে আসো, চাঁদার ভেতরের ও বাইরের স্কেলের সাহায্যে আঁকার চেষ্টা করি, এই উঙেরটা আর জয়েরটা প্র্যাকটিস করবে। চাঁদার সাহায্যে কোনগুলো আঁকে এইটা প্র্যাকটিস করবে। ওকে, আর একদম চলে আসো এইখানটাতে কিন্তু এইটা অনেক সময় পড়ে যায়, এটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে। ওকে, এবার চলে আসো পরেরটা। আচ্ছা, নিচের বাক্যগুলি ঠিক ভুল লিখে এটা কিন্তু সবগুলো দেখে যাবে, এখান থেকে কিন্তু একটা দুটো অনেক সময় চলে আসে। ওকে, একটা দুটো অনেক সময় চলে আসে, এইগুলো মোটামুটি প্র্যাকটিস করে যাবে, এর মধ্যে আশা করি তোমাদের প্রশ্ন চলে আসবে। ওকে, চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।